ক্রমান্বয়ে শুকিয়ে যাওয়া, বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হওয়া।
তবে আশার কথা হচ্ছে, কোনো মাদকাসক্ত ব্যক্তিকে যদি বুঝিয়ে শুনিয়ে মাদক মুক্ত করা যায় অথবা প্রয়োজনীয় চিকিৎসার মাধ্যমে মাদক মুক্ত করা যায়, তাহলে সে আর কোনোদিন সহজে মাদকের পথে পা বাড়াবে না।
প্রিয় শ্রোতা, এবারে তেমনই একজনের কথা শোনাবো ফিরে আসার গল্প পর্বে, যিনি মাদক ছেড়ে বর্তমানে সুস্থ সবল জীবনযাপন করছেন।
সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন সজীব দত্ত।
আজও আমাদের সঙ্গে একজন বন্ধু রয়েছেন, চলুন আমরা তার সঙ্গে কথা বলি। আপনার নাম পরিচয় বলবেন।
আমি আব্দুল মান্নান, এখন অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি।
শ্রোতা বন্ধুরা, এটি ওনার ছদ্মনাম। আপনি তো মাদকাসক্ত জীবন থেকে সুস্থ জীবনে ফিরে এসেছেন, কেমন আছেন এখন?
এখন খুবই ভালো আছি। গত 4 বছরের তুলনায় এখন যে আমি সুন্দর আবার একটা জীবনে ফিরে এসেছি, সুখী জীবনে ফিরে এসেছি, এটা অবশ্যই আনন্দদায়ক। পাশাপাশি আমি পরিবারের কাছে, আমার বাবা মায়ের কাছে আবার ফিরে এসেছি। বাবা মায়ের কাছে ফিরে এসেছি বলতে যে আগে দূরে ছিলাম এমন না, আগেও আমরা এক ছাদের নিচেই ঘুমাতাম, কিন্তু যে মনস্তাত্ত্বিক যে বিষয়টা, তাদের থেকে যে মানসিক ডিস্টেন্স, এটা এখন আর নেই। এখন তারাও আমার বন্ধুর মতো হয়ে গিয়েছে।
এই সুস্থ জীবনে কামব্যাক করে জীবন নিয়ে আপনার অনুভূতি যদি জিজ্ঞেস করি, কি বলবেন?
জীবন আসলেই সুন্দর। এখন আমাদের ভুল হয় হচ্ছে আমরা জীবনকে কোন অ্যাঙ্গেল থেকে দেখছি। হ্যাঁ, জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবেই, কিন্তু ডাউন থেকে কিভাবে আমাদের আপে রেইজ করতে হবে এটা ভাবতে গিয়ে ডিপ্রেসড হলে চলবে না, তাহলে আমরা আরো ডাউনে চলে যাব। আমাদের উচিত হবে যে ওই ডাউনফলটাকে কিভাবে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারি। পরিবারের সাথে ইন্টারেক্ট করতে হবে, যারা আমাদের শ্রদ্ধাভাজন গুরুজন আছে তাদের সাথে ইন্টারেক্ট করতে হবে, আমাদের সিনিয়র যারা আছে, ভালো পর্যায়ে যারা আছে, সমসাময়িক ভালো বন্ধু যারা আছে তাদের সাথে ইন্টারেক্ট করতে হবে। কিন্তু সঙ্গ যে বিষয়টা, সঙ্গ যদি খারাপ হয়ে যায় তাহলে ডাউনফলটা আরো ডাউনফলে চলে যাবে।
আন্তরিক ধন্যবাদ আপনাকে। আমরা একটু পেছনে ফিরতে চাই, আপনি কিভাবে মাদকাসক্ত জীবনে প্রবেশ করেছিলেন?
মাদকাসক্ত জীবনে প্রবেশের সময়টা হচ্ছে 2020 সালে করোনা প্যান্ডেমিকের ভিতরে, যখন স্কুলে ক্লাস টিউশন কিছুই ছিল না, তখন এলাকায় ছিলাম। এলাকায় একটা ফ্রেন্ড সার্কেল গড়ে উঠেছিল, কারণ আড্ডা দেওয়ার জন্য তো একটা ওয়ে লাগবে। এখন আনফরচুনেটলি ওই ফ্রেন্ড সার্কেলটা খুব বেশি ভালো ছিল না, তারা আগে থেকেই অ্যাডিক্টেড ছিল। এখন তাদের সাথে নিয়মিত আড্ডা হতো, প্রতিদিন বিকাল থেকে রাত 8টা 9টা পর্যন্ত আড্ডা হতো। কিন্তু তারা প্রথমে স্মোক করতো আমার সামনে, বলতো সমস্যা নেই, তুই খেতে চাস না, তোর খাওয়ার দরকার নেই। এট এ টাইম পর বললো ট্রাই কর, আমরা খাচ্ছি, আমরা তো অ্যাডিক্টেড না, তুইও অ্যাডিক্টেড হবি না। এট এ টাইম পর আমিও আমার প্রথমবারের মতো ধূমপান করলাম। ধূমপানের পরে নিজেকে খুব মানে কি বলবো নিচু প্রকৃতির কিছু মনে হচ্ছিল। প্রথম দিন খুবই খারাপ লেগেছিল। তারপরে ওদের সাথে যখন আবার বসি, সেম সেম, এভাবে আস্তে আস্তে ওটা আমার কাছে খুবই ইউজ টু হয়ে যায়। তারপর আস্তে আস্তে একেবারে মাদকের যে রাজ্য, এটাই ডুবে গেলাম। তারপর পরিবারের সাথে একটা ডিস্টেন্স বাড়লো, এবং ফ্রেন্ড সার্কেলকে তখন সব মনে হতে পারে, হ্যাঁ এরাই তো আমার জন্য সব করে, এরাই তো এটা জোগাড় করে দেয়, এরাই তো আমাকে সাপোর্ট দেয়, এরাই আসলে হচ্ছে আমার জীবনের সবথেকে বড় ভুল ডিসিশন ছিল। পাশাপাশি এদেরকে আমি খুব ভালো বন্ধু ভাবতাম। এই বন্ধুত্বের যে মায়াজাল, এর মাধ্যমেই হচ্ছে মাদকাসক্ত জীবনে মেইনলি প্রবেশ করা।
আপনি যে ভুল জীবনে প্রবেশ করলেন, তখন আপনার মনে হতো না যে আপনি ভুল করছেন, ভুল ট্র্যাকে চলে যাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই মনে হতো। যেমন প্রথম যেদিন আমি ধূমপান করেছিলাম, আমাকে নিজেকে খুবই খারাপ একজন মানুষ মনে হয়েছিল। তারপর যখন পরবর্তী দিন তাদের সাথে বসলাম, তারা আবার ইনফ্লুয়েন্স করলো, আমি আবার ধরলাম, মাঝে কয়েকদিন বাকি থাকলো। তারপর যখন নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেললাম, অন্যান্য যে নেশাদ্রব্যগুলো আছে, তখন মনে হচ্ছে যে এটাই লাস্ট টাইম, আজকে সেই দিন। কিন্তু ওই যে আজকের দিনটা করার পর দ্বিতীয় দিন আবার মাদকের বেড়াজালটাই এমন যে এটা শেষ হয় না, শুরু আছে কিন্তু শেষ নাই, যদি আমি নিজে না চাই।
আপনার পরিবার এবং আপনার শিক্ষা জীবন থেকে আপনি তো কিছুটা দূরে সরে যেতে লাগলেন সেই সময়টাতে।
হ্যাঁ, অবশ্যই আমি পরিবার এবং শিক্ষা জীবন থেকে দূরে সরে যেতে লেগেছিলাম। যেমন আগে আমি খুব আর্লি বাসায় ব্যাক করতাম রাতে, কিন্তু যখন মাদকাসক্ত হয়ে গেলাম, প্রথম দিকে যখন স্মোকিং এর বিষয়টা ছিল, যেমন আমার বাড়িতে কেউই মাদকাসক্ত নেই, ইভেন স্মোকও করে না, তখন বাড়িতে আসলে তাদের একটা ধোয়ার গন্ধ পেত। আমার আগেই কাজ ছিল হচ্ছে দৌড়ায় ওয়াশরুমে গিয়ে ব্রাশ করা, হাত ধোয়া, এগুলা। তারপর আসলো একটা ফাইন্যান্সিয়াল অবস্থা। উপজেলা শহরে একটা ছেলের পার মান্থ 2 থেকে 2,500 টাকা হয়ে যায়, কিন্তু যখন মাদকাসক্ত হয়ে যায় 5-7 হাজার টাকা হয় না। তখন পরিবারে নিয়মিত মিথ্যা কথা বলা শুরু হলো যে আমার এই টিউশনের জন্য টাকা লাগবে, আমার এটা লাগবে, আমি ট্যুরে যাব, বন্ধুদের সাথে আড্ডা আছে। এই যে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বাবা অথবা মায়ের কাছ থেকে যে টাকা নেয়, এটাও তাদের জন্য একটা হিউজ বার্ডেন হয়ে গেল।
শ্রোতা বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, মাদকাসক্ত অবস্থায় সেই সকল বন্ধুদের পরিবারের সঙ্গে আর্থিক, মানসিক নানান রকমের সমস্যার সৃষ্টি হয় এবং সে তখন বুঝতে পারে না, তার জন্য তার পরিবারও নানান সমস্যার মধ্যে পতিত হয়। আপনার মধ্যে বিবেকটা কাজ করলো কখন যে আমাকে এই মাদক থেকে বের হতে হবে?
বিবেকটা কাজ করলো, যেহেতু আমি শিক্ষার্থী, আমি যখন মাদকাসক্ত ছিলাম যে আমি টিউশনে কথা বলে টাকা নিতাম, বলতাম আমি এখানে যাবো ওখানে যাবো, কিন্তু আমি সত্য বলতে পড়াশোনা থেকে অনেক দূরে ছিলাম। এইচএসসি রেজাল্ট দিল, দেখলাম রেজাল্ট খুব বাজেভাবে ফল করেছে। তখন মনে হলো না, আমি আমার ফ্যামিলিকে খুব বাজেভাবে ঠকাচ্ছি। পাশাপাশি এলাকায় সবাই জানতো যে আমার ফ্যামিলি জানতো না এমন না, আমার বাবা মায়ের রেপুটেশনটাও নষ্ট হয়ে গেল। আস্তে আস্তে আমার এক ভাই বললেন, উনি আমার থেকে গুরুজন, উনি বললেন যে তুমি যে ট্র্যাকে আছো এটা ভুল, তুমি যে ফ্রেন্ড সার্কেলে আছো দেখো তাদের পজিশন কি, তোমার পজিশন কি, আর তুমি আগে কি ছিলে। এখানে একদিন রাতে কড়া নাড়লো। তারপর বাবা মায়ের কাছে ডিসকাস করে আস্তে আস্তে এখান থেকে ফিরে আসা।
আপনি কি কোনো চিকিৎসা নিয়েছিলেন, নাকি এমনি পারিবারিক সমঝোতায়, পারিবারিক বন্ধনের মাধ্যমেই নিজের শুভবুদ্ধির উদয় হওয়ার পরে এভাবেই ফিরে আসলেন?
চিকিৎসা নেইনি, কিন্তু অনেক মানসিক সাপোর্টের জন্য অনেক আত্মীয় স্বজন এবং আমার বাবা মাকে সবসময় পাশে পেয়েছি।
মাদকাসক্ত অবস্থায় তো বিভিন্ন শারীরিক সমস্যাও সৃষ্টি হয়, এমন কিছু অনুভব করতেন?
জি, অনুভব করতাম। সারাদিনই প্রায় ঘুমানো হতো, পাশাপাশি কয়েকদিন ঘুমই আসে না, ক্ষুধামন্দা দেখা দেয়, আবার ডাইজেশনের একটা সমস্যা হয়। এই জন্য এটা আমাদের শারীরিক অবস্থার উপর খুব বাজে একটা প্রভাব ফেলে।
আপনি যথার্থই বলেছেন, এবং মাদকাসক্ত ব্যক্তির এ ধরনের নানান শারীরিক সমস্যার সৃষ্টি হয় এবং সুস্থ জীবন থেকে এভাবেই কিন্তু সে একটি অসুস্থ জীবনের দিকে ধাবিত হয়। আপনার সঙ্গে যারা সেই সময় মাদক গ্রহণ করতেন বা আড্ডায় যারা ছিলেন, তারা কি সুস্থ জীবনে ফেরত আসতে পেরেছে?
না, তারা এখনো ফেরত আসতে পারেনি। কেউ কেউ হচ্ছে এলাকায় সুতোর মিস্ত্রির কাজ করে, কেউ রাজমিস্ত্রির কাজ করে, কিন্তু তারা এখনো এলাকায় থেকে ওইভাবে ব্যাক করতে পারেনি। যখন এলাকায় যাই তাদেরকে দেখি, তাদের শারীরিক অবস্থা খুবই খারাপ। কয়েকদিন আগে দেখলাম একটা ছেলের হচ্ছে, দেখলাম তার ফুসফুসের অবস্থা খুবই খারাপ, ডক্টরের কনসালটেশনে আছে। মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এক তো সে নিজে কোনো চাকরি বাকরি করতে পারছে না, পাশাপাশি তার পরিবারের উপর বার্ডেন হয়ে আছে।
তারা সহ আরো যারা মাদক নিচ্ছেন, ভুল জীবনে রয়েছেন, সবার প্রতি আপনার মেসেজ কি থাকবে?
আমার সবার প্রতি মেসেজ হচ্ছে, যারা মাদক আসক্ত এবং মাদকাসক্ত না, জীবন আসলে অনেক সুন্দর। জীবন সুন্দর পরিবারের সাথে, সঠিক বন্ধুর সাথে, নিজের চাকরি জীবনের সাথে, নিজের একান্ত কাজের সাথে। আমাদের উচিত জীবনে ডাউনফল এবং রেজ দুইটাই আসবে, এই দুইটাকে অ্যাকসেপ্ট করে তার থেকে দ্বিগুণ বেগে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আর মাদক কখনো সলিউশন হতে পারে না। এন্টারটেইনমেন্টের অনেক মাধ্যম আছে। আমি পরিবারের সাথে বসে নাটক দেখতে পারি, আমার সুন্দর একটা ফ্রেন্ড সার্কেলে বসে আড্ডা দিতে পারি, কিন্তু মাদককে কখনোই ভুলেও সাপোর্ট করা যাবে না।
আপনাকে।